300 বছরের প্রাচীন খড়দহ আজমচণ্ডী পুজোর প্রস্তুতি চলছে জোর কদমে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
স্বর্গীয় মতিলাল বিশ্বাস এবং তার পরিবারের পক্ষ থেকে 8 বিঘা জমি দান করা হয়েছিল খড়দহ রুইয়া আজমচণ্ডী মায়ের মন্দিরে আনুমানিক 300 বছর আগে। তখন থেকে চলে আসছে খড়দহ রুইয়ায় আজমচণ্ডী মায়ের পুজো এবং বিরাট মেলা ও অনুষ্ঠান। চলতি বছর মঙ্গলবার আজমচণ্ডী মায়ের পুজো উপলক্ষে চলছে চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি। ইতিমধ্যেই বহু ভক্ত মন্দির প্রাঙ্গণে উপস্থিত হতে শুরু করেছেন। সোমবার রাত 12টা থেকে শুরু হবে মূল মন্দিরে বিশেষ পুজো, যেখানে যোগদান করবেন লক্ষাধিক পুণ্যার্থী। যার জন্য পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের রহড়া থানা এবং ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে বিশেষ ব্যবস্থা করা হচ্ছে। এছাড়াও মন্দির কমিটির পক্ষ থেকে থাকছে নিরাপত্তা এবং পুণ্যার্থীদের জন্য বিশেষ ব্যবস্থা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।